বিতর্কিত সরকারের পতনের সাথে সাথে শেষ হল বাংলাদেশ ক্রিকেট থেকে দীর্ঘ এক যুগের পাপনের বিতর্কিত অধ্যায়। ক্রিকেট বোর্ডের সভাপতি থাকা অবস্থায় এক যুগে ক্রিকেটকে দিতে পারেননি তিনি কোনো সফলতা। গত কয়েকদিন ধরে ক্রীড়াঙ্গনে গুঞ্জন উঠেছিল বিসিবি সভাপতি পদ থেকে সরে দাঁড়াচ্ছেন নাজমুল হাসান পাপন, আর পাপনের পদত্যাগে সভাপতি হতে পারেন সাবেক টাইগার অধিনায়ক ফারুক আহমেদ। পাপনের আনুষ্ঠানিক পদত্যাগের মধ্য দিয়ে সেই গুঞ্জনই সত্য হল। বিসিবির নতুন সভাপতি এখন ফারুক আহমেদ। আধার শেষে আলোর মুখ দেখার প্রত্যয় শুরু হল বিসিবির নতুন পথযাত্রা। কিন্তু বিসিবির নতুন সভাপতি কে এই ফারুক আহমেদ? ফারুক আহমেদ উনিশশো ছেষট্টি সালের চব্বিশ জুলাই ঢাকায় জন্মগ্রহণ করেন। ছোট থেকেই তার ছিল ক্রিকেটের প্রতি এক নেশা। শুরু করেন ক্রিকেট প্র্যাকটিস, পাশাপাশি চালিয়ে যান পড়াশোনাটাও। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জনপ্রশাসন বিভাগে স্নাতক সম্পন্ন করেন তিনি। পড়াশোনা ও ক্রিকেট পাশাপাশি চালিয়ে গেলেও ক্রিকেটই ছিল ধ্যান জ্ঞান। উনিশশো আটাশি সালের উনত্রিশ অক্টোবর চট্টগ্রামে পাকিস্তানের বিপক্ষে ফারুক আহমেদের পাশাপাশি পাকিস্তানের বিপক্ষে সেই ম্যাচে অভিষেক হয় বিসিবির নতুন কমিটিতে সহসভাপতি পদে নিযুক্ত হওয়া আকরাম খান ও মোহাম্মদ আশরাফুলের শৈশবের কোচ ওয়াহিদুল গনির। আটচল্লিশ বলে একচল্লিশ রান করে ফারুক আহমেদ অভিষেকটা স্মরণীয় করে রাখতে পারেননি। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশের জাতীয় দলের অধিনায়ক করা হয় ফারুক আহমেদকে। তবে ব্যাটের পারফরমেন্সের পাশাপাশি চূড়ান্তভাবে নেতৃত্বেও ছিলেন ব্যর্থ। উনিশশো চুরানব্বই সালে আইসিসি ট্রফিতে সেমিফাইনালে বাংলাদেশ যেতে না পারায় অধিনায়কত্ব কেড়ে নেওয়া হয়। পাশাপাশি বাজে পারফরমেন্সের জন্য বাদ পড়েন দল থেকে। এরপর দীর্ঘ পাঁচ বছর পর ইংল্যান্ডে অনুষ্ঠিত হওয়া উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপ দলে ফেরেন তিনি, কিন্তু খেলতে পারেননি কোনো ম্যাচ। ক্রিকেটার হিসেবে জাতীয় দলে উনিশশো আটাশি থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত এগারো বছরের খেলোয়াড়ি জীবনে কখনোই দলে নিয়মিত হতে পারেননি তিনি। এগারো বছরের দীর্ঘ ক্যারিয়ারে মাত্র সাতটি ওয়ানডে ম্যাচ খেলে করেছেন একশো পাঁচ রান। খেলোয়াড় হিসেবে অবসর নিলেও ক্রিকেটকে দূরে সরিয়ে রাখতে পারেননি ফারুক আহমেদ। দু হাজার তিন সালে জাতীয় দলের নির্বাচকের দায়িত্ব পান তিনি। দু হাজার তিন সাল থেকে দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর দু হাজার তেরো সালে আবারও বিসিবিতে প্রধান নির্বাচকের দায়িত্ব পালন করতে বলা হলেও আবারও নির্বাচক হিসেবে ফিরে আসেন তিনি। প্রধান নির্বাচক হিসেবে দু হাজার ষোলো সাল পর্যন্ত থাকলেও বোর্ডের সাথে কলহের জেরে নির্বাচকের দায়িত্ব থেকে নিজের ইচ্ছাতেই পদত্যাগ করেন ফারুক আহমেদ। মূলত পাপনের নেতৃত্বে স্বাধীনভাবে কাজ না করতে পারার কারণেই তিনি সরে গিয়েছিলেন। অবশেষে স্বচ্ছ মানসিকতার পুরস্কার পেলেন বিসিবির সভাপতি হয়ে। এর আগে বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে যত সভাপতি এসেছিল তাদের কেউই সাবেক ক্রিকেটার ছিলেন না। এবারই প্রথম কোনো সাবেক ক্রিকেটার বোর্ডের সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন। একজন সাবেক ক্রিকেটারই যখন ক্রিকেটের অভিভাবক, সেখানে ক্রিকেট প্রেমীরা এবার আশায় বুক বাঁধতেই পারে যে বাংলাদেশের ক্রিকেটে সুদিন বুঝি এসেই গেল।